শুভ সকাল বন্ধুরা। ঘুম থেকে উঠে আমি টুকটাক কাজগুলো সেরে গরম জল করে চা করে খেয়ে নিলাম। এবার ইন্ডাকশানে আমি ভাতটাকে বসিয়ে দিলাম। গ্যাস জ্বালিয়ে প্যান বসিয়ে আমি তেল দিয়ে দিলাম। ওই তেলে আমি দিয়ে দিলাম কালো জিরে, কাঁচা লঙ্কা। এবারে আমি একটু নিরামিষ সবজি করবো জন্য কোয়াশ আর পেঁপে কেটে প্রেশারে একটা সিটি দিয়ে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, লবণ দিয়ে নাড়াচাড়া করে আমি দিয়ে দিলাম সামান্য একটু জল। জলটা দিয়ে নাড়াচাড়া করে আমি সবজিটাকে শুকিয়ে নিলাম। এবারে আমি একটু ভাজা জিরের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে সবজিটা রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিলাম। এই সাইডে আমি গ্যাস জ্বালিয়ে দুধটা বসিয়ে ছানা কাটা পাউডার দিয়ে একটু ছানা তৈরি করে নিলাম। ছানাটাও রেডি হয়ে গিয়েছে। আবারও আমি প্যান বসিয়ে তেল দিয়ে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর একটু সর্ষে। এটাকে নাড়াচাড়া করে আমি একটু জলপাই কেটে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম চাটনি করবো জন্যে, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম লবণ। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি নাড়াচাড়া করে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। জলপাইটা কিন্তু বেশ টক ছিল, অনেকটা চিনি দিয়েছি, তবুও কিন্তু টক ভাবটা ছিল। নাড়াচাড়া করে জলপাইয়ের চাটনিটা আমার রেডি হয়ে গেল। এবার এটাকে আমি নামিয়ে রেখে দিলাম। ভাতটাও আমি উপর দিয়ে দিলাম। আমি একটুখানি আটা মেখে দুটো রুটি তৈরি করে নিয়েছিলাম, সেটাকে এবার ভেজে নিলাম। রুটি দুটো ভাজা হয়ে গেলে ওই তাওয়াতে আমি দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন আর একটু মৌরি। সেটাকে নাড়াচাড়া করে ভাজা করে আমি গুঁড়ো করে চাটনির মধ্যে দিয়ে দিলাম। এতে কিন্তু চাটনির টেস্টটা বেড়ে যাবে। ভাজা মশলা দিলে চাটনি কিন্তু খুবই টেস্টি টেস্টি হয়। এবারে আমি আবার কড়া বসিয়ে তেল দিয়ে একটু লবণ দিয়ে দিলাম। পাবদা মাছ আমি কেটে বেছে ধুয়ে হলুদ লবণ মেখে নিয়েছিলাম, সেটাকে আমি দুবারে ভেজে নিলাম। আলু বেগুন দিয়ে ঝোল করবো জন্য বেগুনটাকেও আমি লবণ হলুদ মেখে ভাজা করে তুলে নিলাম। ওই তেলেই আমি দিয়ে দিলাম কালো জিরে, একটা দিয়ে দিলাম আলু। এটাকে নাড়াচাড়া করে আমি একটা মশলা গুলে নিয়েছিলাম, এর মধ্যে রয়েছে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু চিনি, সেটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিলাম লবণ। ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে ভেজে রাখা বেগুনটা দিয়ে দিলাম। এবারে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম গরম জল। জলটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, কে কতটা ঝোল রাখবেন। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এইদিকে আমি বকফুল নিয়ে এসেছিলাম, সেগুলো দিয়ে বড়া করবার জন্য আমি ভোগ চাল একটু বেটে লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছিলাম। বকফুলটা আমি বেছে ধুয়ে ওই ব্যাটারে ডুবিয়ে বড়া ভাজা বসিয়ে দিলাম। ঝোলটা উতাল এসে গেছে, এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। মাছের ঝোলটা রেডি, আমি নামিয়ে নিলাম। এদিকে বড়া ভাজাটাও রেডি হয়ে গেছে, নামিয়ে নিলাম। আজকের রেসিপি ভাত, মাছের ঝোল, নিরামিষ সবজি, বকফুলের বড়া, চাটনি, শসা আর দুটো রুটি আমি এটা আমার টিফিনে দিতে হয় জন্য করেছি। আজকের মেনু হচ্ছে এইগুলো।
এবার আমি খাবারটাকে সার্ভ করে নিলাম। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে।